আসসালামু আলাইকুম viewers, welcome back another new blog. Viewers, আজ আমরা চলে আসলাম রায়ের বাজার আতেফ ট্রেড ইন্টারন্যাশনালে। ভিউয়ার্স, আপনারা যারা ট্রলি ব্যাগের ব্যবসা করতে যাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, আপনারা আতেফ ট্রেড ইন্টারন্যাশনালে আসলে পেয়ে যাবেন হিউজ পরিমাণ লাগেজের কালেকশন। আপনারা যার যেরকম লাগেজ প্রয়োজন আপনারা সেগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমি ইউটিউবার তপন, আপনারা দেখছেন Topon Topu Vlogs। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে আসলাম আতেফ ট্রেড ইন্টারন্যাশনালে। আমরা আজকে দেখবো লাগেজের কালেকশনগুলো এবং গুণগত মান এবং প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাইয়া, তাহলে এক এক করে লাগেজগুলো শুরু করেন দেখানো আমাদের।
জি, এটা হচ্ছে M B L P P P P material luggage. Size হবে আপনার twenty, twenty four, twenty eight, একটা মডেল এটা। হ্যাঁ, আবার এর পাশে আসেন U S Polo, U S Polo, হ্যাঁ এটা খুবই ভালো, খুব হাই কোয়ালিটির, সবই মাল এখানে হাই কোয়ালিটির।
U S Polo,
এটা ইউএস পোলো, এটারও একই সাইজ বিশ চব্বিশ আঠাশ, হ্যাঁ তিনটে সাইজ হয়।
আচ্ছা তিনটা সাইজ হয়।
এটাও ফ্যাশন, সবগুলোরই কালার আছে, সবগুলোরই কালার আছে।
ফ্যাশন,
এটার একটা ফ্যাশন, একই সাইজ তিনটা, বিশ চব্বিশ আঠাশ, হ্যাঁ বিশ চব্বিশ আঠাশ একই। এটা হচ্ছে ভ্যারেস, খুব নামকরা ব্র্যান্ড ভ্যারেস, ভ্যারেস, হ্যাঁ এটা কাপড়ের।
ভ্যারেস,
তো এটারও ওই সাইজ একই বিশ চব্বিশ আঠাশ, এটাও তিনটে কালার, এটা অনলি তিনটে কালার। ওই পিপিগুলো পাঁচটা করে কালার আছে আপনার। এটা হচ্ছে ফ্যাশন, ফ্যাশন, এটাও পিপি ম্যাটেরিয়াল, খুবই গুড কোয়ালিটি এবং নতুন ডিজাইন, এগুলো সবই নতুন ডিজাইন এটা।
ফ্যাশন,
তারপরে আছে আপনার এমবিএল, এটা এটাও খুবই ভালো কোয়ালিটির পিপি ম্যাটেরিয়াল, এটারও সাইজ একই বিশ চব্বিশ আঠাশ। হ্যাঁ, এরপরে আছে super space, super space, super space, super space, super space.
Super space,
হ্যাঁ হ্যাঁ একই একই বিশ চব্বিশ আঠাশ।
এগুলোরও সাইজ আছে তিনটা।
এটা এটা হচ্ছে ইউএস পোলো।
আচ্ছা, আপনারা এগুলো কোথা থেকে ইম্পোর্ট করে থাকেন?
এটা আমার সব চায়না থেকে, এবং আমি অর্ডার দিয়ে এগুলো মাল বানায় আনি ফ্যাক্টরি থেকে।
ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ হ্যাঁ এটাও সুপার স্পেস। হ্যাঁ সুপার স্পেস, এটা আরও সাতটা কালার আছে।
সুপার স্পেস,
এটা সাইজ আছে একুশ পঁচিশ উনত্রিশ, একুশ পঁচিশ উনত্রিশ, সাতটা কালার। এখন এটার মধ্যে এক্সপেন্ডেবল আছে এখানে, এক্সপেন্ডেবল মানে হচ্ছে দুইটা জিপার এখানে, এবং আপনার জিপারের সঙ্গে anti drop zipper, double zipper, double zipper দেওয়া আছে সবগুলোরই, সবগুলোরই এখানে যা আছে সব, কারণ আমি এগুলো অর্ডার অর্ডার দিচ্ছি।
জি, ডাবল জিপার, সাথে আবার টিএসএ লগো দেওয়া আছে।
হ্যাঁ টিএসএ লক দেওয়া আছে। হ্যাঁ মানে সব কিছুই আমার অর্ডার দিয়ে এগুলো বানায় আনা হয়, এখানে আমি নিজে ইম্পোর্ট করি।
তার মানে এখানে আপনাদের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লাগেজগুলোরই আমরা টিএসএ লক দেখতে পাচ্ছি, যেগুলো সচরাচর সচরাচর সাধারণ লাগেজগুলোতে থাকে না, সবগুলোরই টিএসএ লক আছে।
হ্যাঁ সবই, সব টিএসএ, সব টিএসএ লক, সব টিএসএ লক, সব টিএসএ লক। এমনি টিএসএ লক ছাড়া কোনো না, কারণ টিএসএ লকটা খুব ফেমাস এবং খুব ভালো। হ্যাঁ
হ্যাঁ, টিএসএ লগের কারণে দেখা গেছে অনেকে এই কলম কলম মেরে এখানে ছিদ্র করে বের করে সবকিছু নিয়ে নিয়ে যায়, সেই জিনিসগুলো এখানে করা যাবে না, সেই হিসেবে সেফটি সেফটি আছে এটার ভিতর।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে নিতে পারবে না, না নিতে পারবে না। হ্যাঁ ইনশাল্লাহ এই দিক দিয়ে কোনো সমস্যা নাই। এই যে এখানে অ্যান্টি ডিরাপ জিপার জিপার, যেমন এখানে একটা ভিতর দিয়ে আবার ডবল করা আছে, যেটা কেউ এখানে কিছু দিয়েও এটা ঢুকাতে পারবে না, খুব ইজিলি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো ফাইবার তাই না?
হ্যাঁ এগুলো ফাইবার, এটা ফাইবার, এটা ফাইবার, এটা ফাইবার, এগুলো সব ফাইবার, শুধু ওইটা। আর এটা হচ্ছে কাপ, এটা হচ্ছে কাপড়ের।
এই যে একটা কাপড় আর ওগুলো ফাইবার। তো ফাইবারের আমরা একটা সুযোগ সুবিধা দেখি, এগুলো সহজে ভাঙে না, নষ্ট হয় না, কিছু হয় না, ময়লা হয় না, কোনো কিছু সমস্যা হয় না।
না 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 কিচ্ছু হয় না এগুলো, এগুলো এগুলো একটু ময়লা হলেও আবার একটু কাপড়ের মধ্যে সাবান মিশে ঘষা দিলে আবার ফকফকা হয়ে যায়।
হ্যাঁ, ঘষা দিলেই দেখা গেছে ময়লাটা পরিষ্কার হয়ে যাচ্ছে,
এটা একই, এগুলো একই, একই সেম, মানে কাপড়গুলোই এরকম, যেটা মানে কাপড় একটু সাবান মাসে ঘষা দিলে পুরো ময়লা টয়লা উঠে যায়, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
ময়লা হয়ে যাবে। তো এই লাগেজগুলো আমরা অনেক সময় দেখেছি যে আপনার উপর থেকে এভাবে ছেড়ে দিলেও লাগেজগুলো ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না,
আমরা অনেক ভিডিওতে দেখেছি এভাবে ছেড়ে দিলেও লাগেজগুলো ভাঙে না, এবং এটার উপর আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স, এখানে বসে থাকতে পারবেন এবং দাঁড়াইতেও পারবেন, এখানে দাঁড়াতেও পারবেন।
কিচ্ছু হয় না, দাঁড়ায় দাঁড়ায় থাকলেও কিছু না, কিচ্ছু হয় না।
এই যে দেখেন, আমি এখানে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখেন ভিউয়ার্স কীভাবে দাঁড়ানো যায়। দাঁড়ালেও এখানে কিছু হচ্ছে না। লাগেজগুলো খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যাতে করে লাগেজগুলো বড় ধরনের ড্যামারে হ্যামারেজ হলেও যাতে সমস্যা না হয় এবং না ভাঙে। তো এখানে আপনারা দেখছেন হিউজ পরিমাণ লাগেজের কালেকশন আছে। আমরা এগুলো শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য বাইর করেছি। আমাদের গোডাউনে আরও মাল আছে, আমরা কিছুক্ষণের ভেতর আপনাদের গোডাউনে নিয়ে দেখাবো। গোডাউনে এগুলোর অনেক কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে, আপনাদের যার যা পছন্দ প্রয়োজন আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
এবং সারা বছর কন্টিনিউ একটার পর একটা মাল থাকে আমার, একটার পর একটা শিপমেন্ট আসতে থাকে, একটা শেষ হয় আর একটা ঢোকে, এইভাবে একটার পর একটা মাল এখানে আমার থাকে।
তার মানে এখানে আপনার প্রতিনিয়তই মালগুলো আসতেছে,
আমার আমার রেগুলার এখানে কন্টিনিউ মাল থাকে আল্লাহর রহমতে। একটা মাল ঢুকছে, এর পনেরো দিন পরে আর একটা মাল ঢোকে, আর এক মডেল নতুন, এইভাবে চলে ইনশাল্লাহ।
নতুন নতুন মডেল।
আমার এখানে আপনার অন্যদের তুলনায় আমার এখানে লেটেস্ট মডেল পাবেন, কারণ আমি একটু চায়নায় যে একটু মানে ওইভাবে খুঁজে বের করি যাতে নিত্য নতুনটা পাওয়া যায়, সে অনেক দূরে হলেও আমি
আচ্ছা, আমরা তো শুনেছি বাইতুল মোকাররম এবং আপনার নিউ মার্কেটের যে লাগেজের দোকানগুলো আছে, ম্যাক্সিমামই আপনার কাছ থেকে লাগেজগুলো নিয়ে ব্যবসা করে থাকেন,
হ্যাঁ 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 বাইতুল মোকাররম, নিউ মার্কেট, মিরপুর, উত্তরা, হ্যাঁ আরও অনেক জায়গা আছে, ঢাকার বাইরেও আছে কিছু। ইনশাল্লাহ আমার এখান থেকে যায়, এখান থেকে আমি ওই সে ট্রান্সপোর্টে দিয়ে দিই বা ঢাকার বাইরে যেগুলো। আর যারা একটু এই নিউ মার্কেট বা বা আজি সুপার শাহবাগ, তারপরে হচ্ছে আপনার অন্য অন্য জায়গা না, এগুলো ভ্যানে করে চলে যায় মাল ডেলিভারি।
বিক্রি করে থাকেন। তাহলে আমরা এখন আপনার স্টোর রুমটা দেখবো যে কি কি মালামাল এখানে আছে।
আচ্ছা,
আচ্ছা, আমরা এখানে একটি লাগেজ দেখতে পাচ্ছি, এই লাগেজটার একটু বিশেষত্ব যদি বলতেন আপনি।
এটা হচ্ছে লাগেজটা আপনি যখন ইউজ করবেন তখন এটাকে বড় করা যাবে। বড় করার পরে আবার যখন ইউজ করে আপনি রেখে দেবেন তখন আবার এরকম ছোট করে এরকম ছোট করে যে কোনো একটা ফাঁকা জায়গায় আস্তে করে ঢুকে রাখতে পারবেন।
আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা,
লাগেজটা লাগেজটা একটু দেখাই আমি,
জি
লাগেজটা একটু দেখাই।
জি জি, আমরা লাগেজটা দেখতে পাচ্ছি উনি খুলছেন, এবং এই লাগেজটা কিরকম আসলে আমরা দেখবো যে আমরা আগেও এরকম শুনেছি যে লাগেজগুলো আপনার এই ই করে রাখা যায়, বাস করে রাখা যায়।
এটা
তো এটা দেখবো আমরা যে আসলে লাগেজটা কিরকম। এই যে হচ্ছে লাগেজটা, আপনারা দেখেন লাগেজটার, এই যে দেখেন লাগেজটা একদম সিম্পল দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই লাগেজটাই এক্সপান্ডেবল, বড় করা যায়, ছোট করা যায়, আপনাদের যেরকম চাহিদা আছে ওরকম আপনারা করে নিতে পারবেন।
লাগেজটা হলো এই যে,
তো একটু লাগেজটা খুলে আমাদের দেখান। এখানে সম্ভবত বেল্ট লাগানো আছে, এই বেল্টটা একটু খুলে নেন।
ও হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন লাগেজটা অটোমেটিক আপনার বড় হয়ে গেছে, আপনাদের যেরকম চাহিদা অনুযায়ী সেরকম করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন গোডাউনে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ লাগেজের কালেকশন আছে। এই যে কার্টুনগুলো, এগুলোর ভিতরে লাগেজ, পিছনে আছে আপনার স্কুল ব্যাগ, এই যে এখানে অনেকগুলো আছে, কার্টুন আছে, সব বস্তায় স্কুল ব্যাগ আছে।
এদিক সব স্কুল ব্যাগ, পিছনে সব বস্তা স্কুল ব্যাগ,
আপনাদের যার যেরকম পছন্দ আপনারা নিতে পারবেন। এবং এই যে এখানে স্কুল ব্যাগ আছে, সাথে এই যে গোডাউনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ লাগেজের কালেকশন আছে।
এই যে স্কুল ব্যাগ।
মূলত এই লাগেজগুলোই বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন ওনারা। আপনারা চাইলে এই লাগেজগুলো এখান থেকে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন, নিয়ে আপনাদের এলাকায় কিংবা দোকানে বিভিন্ন জায়গায় মার্কেটে ব্যবসা করতে পারবেন। এরকম আরও স্টোর রুম আছে, আপনার সময় স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পারলাম না। আপনাদের যেরকম চাহিদা আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এখানে অনেক লাগেজের কালেকশন আছে। তো আমরা চেষ্টা করে থাকি নিত্য নতুন পণ্য এবং নিত্য নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। আশা করি আপনাদেরকে আমরা সেই সন্ধানগুলো দিতে পারলাম।